আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দুই হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি চতুর্থ পরিচ্ছেদ গল্প একশো বাহান্ন পৃষ্ঠার বলি ও লিখি এই টপিকটা নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। শিক্ষার্থীরা, তোমরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে তোমরা সপ্তম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, জীবন ও জীবিকা, স্বাস্থ্য সুরক্ষা, ইসলাম শিক্ষা এবং শিল্প সংস্কৃতি প্রত্যেকটা বিষয়ের জন্যই আলাদা আলাদা করে প্লেলিস্ট পেয়ে যাচ্ছ। এখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। চতুর্থ পরিচ্ছেদ গল্পর প্রথম গল্পটা হচ্ছে শওকত ওসমানের লেখা তোলপাড়। তোমরা হচ্ছে বই থেকে গল্পটা পড়ে নেবে। এই গল্পটা হচ্ছে আমরা ভিডিওতে পড়ছি না, যেহেতু বই দেওয়া আছে সুন্দর করে। এই গল্পের আলোকে আমরা গত পর্বে একশো একান্ন পৃষ্ঠার এই কাজটি করেছিলাম। আমাদের আজকে আলোচনার বিষয় বলি ও লিখি। তোলপাড় গল্পটি নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। তো এই কাজটি রয়েছে তোমাদের পাঠ্য বইয়ের একশো বাহান্ন পৃষ্ঠায়। চলো আমরা এর সমাধানটা বা উত্তরটা দেখে নিই। তোলপাড় গল্পটিতে উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধকালীন প্রেক্ষাপটের চিত্র ফুটে উঠেছে। মুক্তিযুদ্ধের সময় মানুষের জীবন খুব অসহায় হয়ে ওঠে। পাকিস্তানি সৈন্যরা নির্বিচারে মানুষকে গুলি করে মারতে থাকে। তাদের ধ্বংসাত্মক কর্মকাণ্ড সর্বত্র ছড়িয়ে পড়ে। প্রাণ বাঁচাতে সর্বস্তরের মানুষ এক স্থান থেকে অন্য স্থানে পালাতে থাকে। তোলপাড় গল্পের এক সাহসী কিশোর সাবু সাবু অসহায় মানুষগুলোর পাশে দাঁড়ায়। সাবুর মা জৈতুন বিবি মুড়ি ভেজে রাখে। ছেলের হাতে মুড়ি ও পানি দিয়ে ক্ষুধার্ত মানুষদের পাশে দাঁড়াতে আদেশ করে। কিশোর সাবু তার মায়ের আদেশ যথাযথভাবে পালন করে। এক পৌর নারী খুশি মনে সাবুকে পাঁচ টাকা দিলে সাবু তা নিতে অস্বীকার করে, কারণ তার মায়ের নিষেধ আছে। এতে সাবুর নিঃস্বার্থ পরোপকারী মনোভাবের পরিচয় পাওয়া যায়। পাকিস্তানি সৈন্যদের অত্যাচারে কিশোর সাবু প্রতিবাদী হয়ে ওঠে। প্রতিশোধ নেওয়ার জন্য তার রক্ত টকবক করে ফুটতে থাকে। শত্রুদের মোকাবেলা করার জন্য তার বুকে তখন তোলপাড় শুরু হয়। ঠিক আছে, এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে একশো তিপ্পান্ন পৃষ্ঠায় জীবনের সঙ্গে সম্পর্ক খুঁজি এই কাজটা আমরা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে সপ্তম শ্রেণীর বাংলা ষষ্ঠ অধ্যায় সাহিত্য পড়ি লিখতে শিখি একশো বাহান্ন পৃষ্ঠার সমাধান। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।